হ্যালো ভাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজি দেখো, হামা কোটে যাছি না যাই, সব আজি ডিটেল তোমার সাথে কমো, চলো। আর আজি এনজয় হবে, আজি রাইড দিমো সাইকেলত, কেনং রাইড দেছি, চলো। আর কিরকম চালাছি সাইকেল, আর সাইকেল দেখা যায় একখান মোর, আজি বাইর করিমো, বাইর টাইর করি কিরকম এনজয় হচ্ছে, যা চলো তোমার সাথে দেখামো। আর ভিডিওটার সাথে থাকেন আর লাইক টাইক সব করেন। হ্যালো বাইক গিলা, চলো। হ্যালো গাইস, কেমন আছেন? ভালো আছেন সবাই? দেখো, আর হামা বাইরে যামো, দেখা যাচ্ছে মোর সাইকেল নিয়ে আনু একটা, আর সাইকেল নিয়ে আজি রাইড করে যামো, কুতি যাছি না যাই দেখাছি তোমাক, চলো। আর যে কি হচ্ছে না হচ্ছে দেখাছি। আর মোর সাথে এটা তন্ময় আছে একটা বাবু, চল এলা যাছি। আর এটা আমার অন্নপ্রাশন ছিল বকুলা বাজারে, চলো যাও তোমার সাথে দেখা আছে। বুঝছেন, এলা চলে আসিনি আমার মোড়টা, মোড়টার পার হয়ে চলে যামো, এলা কোটে যাছি যে দেখাছি, চলো। আর আমার সাথে তন্ময় আছে আর মুই আছি, চল দুজনে যামো আজি, কোন সাইডে যাছি যে দেখাছি তোমাক, চলো। এখন পুল ঠিক হওয়া দেখি, আর এটা লিখে দিয়েছে সাবধান, মানে এক সাইড দিয়ে গাড়িলা যাচ্ছে, এটা মানে রিস্কের ব্যাপার আছে একটা। চলো আরো আগাই উঠি, আগাই কি কি হচ্ছে দেখাছি। আর হামা ইনে আসিবা জানি, এইনে দিয়া এলা যামো, কোটে যাই দেখাছি তোমাক দিয়া, চলো। হ্যালো ভাই, দেখা পাচ্ছেন, আর এই যে মুই আর তন্ময় যাচ্ছি, কোটে যাই এলা দেখাম। আর সাইকেল নিয়ে তো আজি বাইরে গেছি, আর কোটে যাচ্ছি না যাই সব একবারে ডিটেল কয়া দিম। আর আগাছি চলো, আর সামনে দেখা যাচ্ছে না এলা গাড়িগুলা, আর আমার পিছনে আছি দুইজনে। এটা তন্ময় আছে, এই যে চল, আর মোর গাড়িখান সাইকেল একখান আছে, মুইও যাম এলা, যা কি কি হচ্ছে না হয় সব দেখামো তোমার সাথে। <coughs> জায়গাটা একটু দেখাছি। আর এটি পেট্রোল পাম্পটা আছে, আর এদিকে চলো, যা একটু দেখাছি একদম কি কি পরিস্থিতি, কি কি হচ্ছে না হচ্ছে। ভিডিওটা যা সব কিছু দেখা যায়। আর এই দৃশ্যটা আজি আকাশটা রোদও নেই অতটা, মানে হালকা হালকা রোদ। আর এটা হামা আজ ঘুরবা বাইরে হয়ে গেছি, রাইড করিবা, মেলা দিন দিয়ে বাইর হই না, মানে 1 মাস 2 মাস দিয়ে বাইরে হই না, এলা নি যাচ্ছি, চলো। যার পরে কি কি হচ্ছে না হয় দেখাচ্ছি, চলো। এই যে গাড়িগুলো যাচ্ছে, যাই। আর এই যে দিঘিগুলা দেখো, কি সুন্দর দৃশ্যটা। হামা ক্লিন রাস্তা দিয়া ঢুকি গেছি, একবারে ভাঙাচুরা রাস্তা, একবারে মানে যেটি সেটি খাল। আর ক্লিনের তো জলে নেই, জল ছাড়ে নেই বোধহয় ক্লিনটা। আর লাইনে দিয়া চলে যামো হামা, যেটি যাওয়া যাইছি, ওই পাশ দিয়া শর্টকাটে যাওয়া যায়, কিন্তু এনে ঘুরিয়া কোনো আজি যাই, মেলা দিন থেকে আসি না তো, মানে ঘুরি ঘুরি টুরি বেড়াই আর কি কি পরিস্থিতি হচ্ছে যা দেখাছি তোমাক। আর ওটি যা কেন এনজয় হচ্ছে যা দেখামো, চলো। আর যাই, তোমার সাথে থাকেন ব্লগটা, আর সবাই like share subscribe করে দেন। যাই। মুই আছি, তন্ময় আছি, এই যে তন্ময় আছি, মুই আছি। আর হামা দুইজন আজি বাইরে গেছি, আর মেলা জন ছিল, কিন্তু উমাক আনি নেই, ছোটো ছোয়াগিলাক আনি নেই, হামা দুইজনে আজি আইছি। মানে আজি তাড়াতাড়ি বাইরেছি, ওয়েদারটা কিন্তু তাও আজি পুরা ঠান্ডা, মানে ঠান্ডা ঠান্ডা ভাব, মানে রোদ নাই, ওই জন্য আজি বাইরেছি তাড়াতাড়ি। আর এলা যামো, যে কি হচ্ছে না হয়, ব্লগটার সাথে দেখেন। আর ওই যে চলে যাচ্ছি, আর বেশি দূর নাই।
এলাই তো উঠি দিম রে। আর এটা দেখা যাচ্ছে। হ্যাঁ, এই যে বেশি দূর নাই। এই যে কি কি হচ্ছে না দেখা যাচ্ছে। এ দেখা পাচ্ছেন, এই চাইরতি একবারে জল লাগি গেছে, একবারে জমি টমি চাষাবাসি শেষ, মানে ধান গাড়ি দিবি। আর হামার এই তন্ময় আছে সামনত আর মুই পিছনত আস্তে আস্তে যাচ্ছি। আর এতি জল লাগি গেছে, হামার থেকে এক ফোঁটা জল নাই। শালা কি মাইরি অবস্থা এতি শেষ। মানে এতি যেমন ধান মানে হলো একদম মানে বড় হয়ে যাবে, মানে ওয়া গাড়ি এখন একটু নাগি যাবে ওয়া গিলা, সেলা হামার তুই ধান গাড়িমো, বুঝিস তো? আর এই শালা লোকটা কি আছে। আর দেখা পাচ্ছেন, আর এই বক গিলা দিয়ে কি সুন্দর একবারে কতলা বক বসি। চলো, এই যে আমার তন্ময় হুলি মারিবে, চলো মার। এই যে আমাদের তন্ময় হুলি মারিবা শুরু হয়েছে, একবারে এলাই উল্টি পড়ি গেল। আর কেন এনজয় না গেছে। আর আমার এই সাইডটা, লাল মন্দিরের এই সাইডটা আমরা সবসময় আসি ঘুরিবা, মানে মাঝে সাঝে আসি। মুই মেলা দিন থেকে আসো না, কম এক মাস থেকে আগত আইছু, এলা আসো না, এলা এই অনেকদিন পর আসিনু। আর এই যে আমার তন্ময় হুলি মারছে, চলো দেখি হুলিটা। সবাই ভিডিওটা লাইক শেয়ার কিন্তু করিয়া ভুলেন না। চলো, তোমার জন্য এত খাটনি করে ভিডিওটা নিয়ে আসিনু। আর এইদিকে দেখছেন, এই যে আমাদের জলের ট্যাঙ্কিটা, এটা থেকে আমার জল সাপ্লাই হয়। চলো, টাটখান চাষাবাদ হয়েছে, কি সুন্দর জমিগুলা দেখা পাচ্ছেন। এই যে আমার তন্ময় কদম দাঁড়িয়ে গেছে, এই যে। কি রে, কি হইল? আশা করি ভালো আছেন। ভাই বন্ধুগুলা কেমন আছেন? অনেকদিন পরে রাইডে আমার বাইরে হইছি, দেখা পাচ্ছেন। আর তন্ময় বাইরে হইছে, ক্যামেরাম্যান পিছনে আছে, আর মুই দেখা পাচ্ছেন বাইরে হইছি। এইখানে সাইকেল নিয়ে বাইরে হইছি, আর দেখা পাচ্ছেন। আর সবাই ইনস্টাগ্রামে মোক যা ফলো করে দিবেন, এই যে আইডিটা দেখো, ইনস্টাগ্রামে এই সাইকেল লাগাই দিছো, এই যে আইডিটা, এই আইডিটা যা সবাই ফলো করে দেন। নতুন নতুন ভিডিও আসিবে এলা রাইডের, সবাই খালি ইনস্টাগ্রামের চ্যানেলটা ফলো করে দিবেন। আর সবাই সাথে থাকেন ভিডিও বানা, আর নতুন নতুন ব্লগ ভিডিও আসবে। আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, আর ভালো ভালো ভিডিও আসবে। আর চলো এলা আমরা চলে যাবো বাড়ি, আর পরে দেখা হবে, আরো নতুন নতুন ভিডিও আসবে। চলো।
মন চায় শুধু সেই কথা বলতে, মন চায় শুধু একসাথে চলতে, মন চায় শুধু সারাদিন দেখতে তোমাকে।
আজ মন চায় কাছাকাছি এসে, শুধু তুমি আমি পাশাপাশি বসে। আজ মন চায় বলি হেসে হেসে তোমাকে।
এই মনের যত আশা, স্বপ্ন আর ভালোবাসা,
বলতে চাই তোমায় ডেকে, কেন আজ কাছে আসা?
ভালোবাসি, ভালোবাসি শুধু তোমাকে।
এই যে দেখা পাচ্ছেন আমার এই যে টাওয়ার গিলা, লাল মন্দিরের এটি চলে আসি, এটি সাইকেল রাইড করতে করতে আমরা চলে আসি। এই যে তারপরে আমরা আজ ঘুরি বেড়াচ্ছি সাইকেল নিয়ে। আর এইদিকে, আর এই যে লাল মন্দিরটা, এই যে দেখা পাচ্ছেন, আর এইদিকে দৃশ্যটা কি সুন্দর। মানে আর এই পাটা বাড়ি গিলা, আমার কি পাটা করছে, পাটা তোমার কি আছে? চলো, আর এইদিকে দেখা পাচ্ছেন, গাছগিলা, এই যে ফটো তুলিতে মানে সেই হল, আসিবে ফটো টটো শুট করি তুলি। একদিন এটি ফটো ভিডিও শুট করি, ওদিকে দেখেন সবাই সাথে যদি থাকেন তাহলে তো ভালো ভালো ভিডিও আসবে। আর এই যে আমার আছে তন্ময় আর মুই দেখো এলা যামো, বাড়ি যায়া কি কি করছে। এলা বাড়ি চলে যামো বাস, চলো। বাড়ি যাওয়ার পর ঘুরি নি 1 ঘন্টার মতো, সাইকেল আজি রাইড বাড়ি ঘুরি নি, ঘুরি ঘুরি এলা বাড়ি যামো। বাড়ি গিয়ে এলা ঘুমামো। ঘুমি টুমি একবার আরো নতুন নতুন ভিডিও আসবে, সবার সাথে থাকেন, লাইক সাবস্ক্রাইব সবাই করেন। চলো।